আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. সাধারণত চালতার আচার বানানোটা বেশ ঝামেলা, পাটা নিয়ে ছেঁচতে হয়। আজকে আমি কিভাবে কোনো রকম ছেঁচা ছাড়াই চালতার আচার তৈরি করা যায় সেই রেসিপিটাই শেয়ার করব। তো এর জন্য এখানে আমি একটা চালতা পরিষ্কার করে কেটে তারপর ধুয়ে নিয়েছি। এভাবে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কোনো খোসা টোসা ফেলে দেইনি, খোসা সহই নিয়ে নিয়েছি এবং পর্যাপ্ত পানিতে ভিজিয়ে রেখেছি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে এবার এটাকে কিছুক্ষণ রেখে দিব, তারপর এটাকে আমি সেদ্ধ করব। এভাবে যদি হলুদের গুঁড়া দিয়ে রেখে দেওয়া হয় তাহলে চালতার যে একটা পিচ্ছিল ভাব আছে সেটা কমে যায়, প্লাস এটা খুব সহজে কালো হয় না। তো এটাকে আমি রেখে দিব 10 মিনিট। 10 মিনিট পরে চালতাটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপর সিদ্ধ করব। আচারটা তৈরি করতে একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। তার জন্য লাগবে 1 চা চামচ পরিমাণ মৌরি, 2 চা চামচ পরিমাণ আস্ত জিরা, 1 টেবিল চামচ পরিমাণ আস্ত ধনিয়া, 1 টেবিল চামচ পরিমাণ সরিষা, আস্ত সরিষা। আমি হলুদ সরিষা নিয়েছি, আপনারা চাইলে কালো সরিষাও নিতে পারেন। আধা চা চামচ পরিমাণ আস্ত কালো গোলমরিচ এবং আধা চা চামচ পরিমাণ আস্ত মেথি। এখন এই সবগুলো মশলা একসাথে শুকনো তাওয়ায় টেলে নিব। নিয়ে নিলাম একটা ফ্রাই প্যান, এর মধ্যে নিয়ে নিব আস্ত ধনিয়া, আস্ত জিরা, আস্ত মৌরি বা মিষ্টি জিরা, আস্ত কালো গোলমরিচ, সাদা সরিষা এবং আস্ত মেথি। এখন চুলার আঁচটা একদম লোতে রেখে মশলাগুলোকে হালকা ভেজে নিব। মশলা ভাজার সুন্দর ঘ্রাণ ছড়াতে থাকলে এবার চুলাটা বন্ধ করে অন্য একটা পাত্রে ঢেলে নিব। এখন মোটামুটি ঠান্ডা হলে এটা গ্রাইন্ডারে আধা ভাঙা করে নিব। 10 মিনিট পর আমি এখন কেটে রাখা চালতাগুলো ভালো করে ধুয়ে নিব, একদম পরিষ্কার করে কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিলাম। এবার এটাকে সেদ্ধ করে নিব। সেদ্ধ করার জন্য একটা কড়াইতে প্রথমে চালতাগুলো নিয়ে নিব এবং এর মধ্যে পর্যাপ্ত পানি দিয়ে দিব যাতে চালতাগুলো একদম ডুবে থাকে। আমি প্রায় 1 লিটারের মতো পানি দিলাম। এখানে একটা চালতা ছিল, একটা চালতার মধ্যে 1 লিটার পানি দিলাম। এর মধ্যে আধা চা চামচ পরিমাণ লবণ দিয়ে চুলা জ্বালিয়ে ঢাকনা দিয়ে এবার চালতাটাকে একদম ভালোভাবে সেদ্ধ করে নিব। বাইরে থেকে দেখা যাচ্ছে চালতার মধ্যে যেটুকু পানি দিয়েছিলাম সেটুকু শুকিয়ে গেছে। এবারে ঢাকনা তুলে চেক করে দেখব চালতাগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত রেখে দিব। ঠান্ডা হলে তারপর আমি আচারটা বানানো শুরু করব। চালতাগুলো ঠান্ডা হয়ে গেলে হাতের সাহায্যে এভাবে চাপ দিয়ে দিয়ে যতটা সম্ভব নরম করে নিব। এভাবে কিছুটা চেপে চেপে এরকম চ্যাপটা করে নিব, হাতের সাহায্যেই করে নিব, কোনো বাটাবাটি করব না বা ছেঁচাছেঁচিও করব না। যেহেতু খুব ভালো করে সেদ্ধ করা হয়েছে সুতরাং কোনো কিছুর প্রয়োজন হবে না, খুব অল্প পরিশ্রমেই আচার তৈরি করে নেওয়া যাবে। পাটাপুতাও লাগবে না বা কোনো ছেঁচাছেঁচিও করা লাগবে না। হাতের সাহায্যেই আমি একটু ম্যাশ করে নিচ্ছি হালকাভাবে, খুব বেশি চাপাচাপিও করছি না, জাস্ট হালকা হাতে চেপে নিচ্ছি। এবারে চলে এলাম চুলায়। একটা কড়াইতে নিয়ে নিব 1 কাপ আর আধা কাপ পরিমাণ পানি।
এর মধ্যে নিয়ে নিব 1 কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ গুড় এবং 1 কাপের 3 ভাগের 1 ভাগ পরিমাণ চিনি। আমি চিনি আর গুড় একসাথে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো একটা সমপরিমাণে নিতে পারেন, তবে দুইটা মিলিয়ে নিলে আচারটা টেস্টও ভালো হয় আর কালারটাও ভালো আসে। সেই সাথে নিয়ে নিব আধা চা চামচ পরিমাণ লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিতে হবে। আমি এ পর্যায়ে আধা চামচ দিলাম। এছাড়াও এর সাথে আমি বিট লবণ অ্যাড করব, তাই প্রথমে অল্প করেই দিলাম, যদি পরবর্তীতে লাগে আরও দিব। এবার চুলাটা অন করে দিয়ে গুড় আর চিনি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনি আর গুড় যখন গলে যাবে, পানির কালারটা কি সুন্দর এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব সেই যে চেপে রেখেছিলাম সেদ্ধ চালতা, সেগুলো। সেই সাথে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ বিট লবণ আর যে আচারের মশলা করে রেখেছিলাম সেই আচারের মশলার অর্ধেকটা এ পর্যায়ে যোগ করছি, শেষে বাকিটা অ্যাড করব। আধা চা চামচ পরিমাণ চাট মশলা এবং আধা চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আপনারা যদি চান চিলি ফ্লেক্সের বদলে গুঁড়া মরিচের গুঁড়াও অ্যাড করতে পারেন স্বাদ অনুযায়ী। এবার নেড়ে চেড়ে রান্না করতে থাকবো। খুবই সহজ রান্না করা, কোনো ঝামেলা নেই। পানিটা মোটামুটি টেনে যাওয়া পর্যন্ত রান্না করে নিব। এভাবে রান্না করতে করতে পানিটা যখন মোটামুটি কমতে থাকবে সে পর্যায়ে যোগ করব 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা দিলে প্রিজারভেটিভের কাজ করে, অনেকদিন পর্যন্ত রেখে আচারটা খাওয়া যায়। সেই সাথে যোগ করব কিছুটা জর্দার রং, সামান্য একটু কালারের জন্য। এটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন, কারণ এটা স্বাদের কোনো তারতম্য নিয়ে আসবে না, জাস্ট কালারটা একটু সুন্দর হবে, খুব সামান্য। এবার এটাকে আমি একদম পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত জাল করে নিব। তবে খেয়াল রাখতে হবে যেন নিচে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু আচারের স্বাদটা একদমই নষ্ট হয়ে যাবে। ওইভাবেই আমি জাল করে নিচ্ছি পানিটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত। আচারটা রান্না করতে করতে একদম শুকিয়ে গেছে, আমার আচারটা একদম হয়ে গেছে। যেহেতু এর মধ্যে আমি কোনো তেল ব্যবহার করি নাই, সরাসরি রান্না করে ফেলেছি, তো আমি এই কনসিস্টেন্সিতেই আচারটা নামিয়ে নিব, কারণ ঠান্ডা হলে এটা আরও একটু ঘন হয়ে যাবে। তবে নামানোর আগে আচারের যে বাকি মশলাটা ছিল সেটা দিয়ে দিব এবং হালকা হাতে নেড়ে মিলিয়ে নিব। একদমই সহজ রান্না করা, কিন্তু কেউ যদি খাওয়া শুরু করে আর থামাতে পারবে না, এত মজা এই আচারটা। এবারে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি এবং ঠান্ডা হলে এটা পরিবেশন করে দেখাচ্ছি। আচার ঠান্ডা হলে পরে পরিবেশন করে নিচ্ছি। তৈরি করে নিলাম একদমই সহজভাবে ভ্যানগাড়িওয়ালা মামাদের মতো চালতার আচার। এই চালতার আচার দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যায়। স্কুল গেটের মামাদের কাছ থেকে এই চালতার আচার কত খেয়েছি। বানানোটা কিন্তু খুবই সহজ। যখনই মন চাবে চালতার আচার খেতে আপনারা এই সহজ রেসিপিটা ট্রাই করে খেয়ে দেখবেন এবং আশা করছি ছেলেবেলার স্কুল গেটের সেই ভ্যানগাড়িওয়ালা মামাদের চালতার আচারের স্বাদ আপনারা এখনও নিতে পারবেন। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।